ভারত সরকারের বিজ্ঞান ও প্রযুক্তি দপ্তর দ্বারা আয়োজিত 31তম জাতীয় শিশু বিজ্ঞান কংগ্রেসে জাতীয় স্তরের প্রতিযোগিতার জন্য নির্বাচিত উত্তরবঙ্গের শিশু বিজ্ঞানীদের নিয়ে 3 দিন ব্যাপী প্রি ন্যাশনাল মেন্টরিং ওয়ার্কশপ অনুষ্ঠিত হয় 25শে জুলাই থেকে 27শে জুলাই জলপাইগুড়ির চালসা যুব আবাসে। প্রথম দিন শিশু বিজ্ঞানীদের গবেষণালব্ধ প্রকল্প নিয়ে মেন্টরিং করানো হয় এবং দ্বিতীয় দিন প্রত্যেক জেলার বেস্ট স্কুল এবং বেস্ট গাইড টিচার পুরস্কার প্রদান করা হয়। জলপাইগুড়ি জেলার বেস্ট স্কুলের পুরস্কার পায় ভোটপট্টি এইচবিএল উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়। জেলার বেস্ট গাইড টিচার পুরস্কার পায় ময়নাগুড়ি রোড হাই স্কুলের শিক্ষক শ্রী সৌম্যজিৎ দে। পুরস্কার প্রদানে উপস্থিত ছিলেন মেটেলি ব্লকের block youth officer Arnab Bhattacharya, principal state investigator Abhijit Bardhan, state coordinator doctor Basari Guha এবং উত্তরবঙ্গের বিভিন্ন স্কুলের প্রশিক্ষক প্রশিক্ষিকা সহ মেন্টর ডক্টর নীলেশ দাশগুপ্ত, ডক্টর অমিতাভ চক্রবর্তী এবং শ্রী সৈয়দ ইমতিয়াজ আলী। এই অনুষ্ঠানটি পরিচালনার দায়িত্বে থাকা জলপাইগুড়ি সায়েন্স অ্যান্ড নেচার ক্লাবের সদস্য তথা জেলার ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর গৌতম মাহাতো জানান,
জাতীয় শিশু বিজ্ঞান কংগ্রেসে জাতীয় স্তরে নির্বাচিত হয়েছে আমাদের বাংলা থেকে 30 জন শিশু বিজ্ঞানী দলের প্রকল্পগুলো। তাদের আগামী 28 থেকে 31শে অগস্ট ভোপালে অনুষ্ঠিত হবে জাতীয় স্তরের অনুষ্ঠান এবং তার আগে একটা প্রি ন্যাশনাল মেন্টরিং ওয়ার্কশপের আয়োজন করেছে রাজ্য সংগঠক এবং জলপাইগুড়ি জেলার চালসা ইউথ হোস্টেলে আমরা এই 3 দিন ব্যাপী 25 থেকে 27শে জুলাই আমরা 3 দিন ব্যাপী এই অনুষ্ঠানের আয়োজন করছি। উত্তরবঙ্গ থেকে নির্বাচিত হয়েছে সাতজন শিশু বিজ্ঞানীর দল এবং তার সাথে বীরভূমেরও তিনজন শিশু বিজ্ঞানীর দল এই অনুষ্ঠানে অংশগ্রহণ করছে।